নন্দীগ্রামে বিজেপির প্রতিবাদ মিছিল, সভা থেকে শুভেন্দু অধিকারীর একাধিক মন্তব্য ঘিরে বিতর্ক। নন্দীগ্রামে বিজেপির প্রতিবাদ মিছিল ও সভাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা। মিছিলে নেতৃত্ব দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দলীয় সূত্রে দাবি, প্রায় ১৫০০ মানুষ এই মিছিলে অংশ নেন। ঘটনার সূত্রপাত কিছুদিন আগে নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সংক্রান্ত একটি ট্যাবলো ভাঙচুরের ঘটনা ঘিরে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এই ঘটনার সঙ্গে বিজেপির কর্মীরা যুক্ত। এই ঘটনায় নন্দীগ্রাম থানার পুলিশ এক বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারির পর বিজেপির অভিযোগ, অভিযানের সময় পুলিশের পক্ষ থেকে মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে। এই অভিযোগের প্রতিবাদেই নন্দীগ্রামে প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন করা হয়। সভা মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী জানান, গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মী গৌরাঙ্গ ঘরাশ্রীও আইনি পদক্ষেপ করবেন। তিনি বলেন, সিভিক ভলেন্টিয়ার নিয়ে এসআইআর এর ভূমিকা নিয়ে প্রশ্ন রয়েছে। এ বিষয়ে গৌরাঙ্গ ঘরাশ্রী এসসি কমিশনে অভিযোগ জানিয়েছেন বলে দাবি করা হয়। শুভেন্দু অধিকারী আরও বলেন, আদালত খুলে বিষয়টি আইনি পথে নিয়ে যাওয়া হবে এবং গৌরাঙ্গ ঘরার জামিনের ব্যবস্থা করা হবে। সভা থেকে সেবাশ্রয় কর্মসূচি নিয়েও মন্তব্য করেন বিরোধী দলনেতা। তিনি দাবি করেন, এই কর্মসূচি নিয়ে মানুষের সতর্ক থাকা উচিত। সেবাশ্রয়ের স্বাস্থ্য পরিষেবা ও সরকারি স্বাস্থ্য কেন্দ্রগুলির পরিকাঠামো নিয়েও প্রশ্ন তোলেন তিনি। শুভেন্দু অধিকারীর এই বক্তব্য মন্তব্যের পর নন্দীগ্রামে রাজনৈতিক বিতর্ক আরও তীব্র হয়েছে। বিষয়টি নিয়ে শাসক ও বিরোধী দলের মধ্যে পাল্টাপাল্টি প্রতিক্রিয়া শুরু হয়েছে।
আমি আমার বাপের বাড়িতে ছিলাম, হঠাৎ ৫টা গাড়ি নিয়ে পুলিশ গেছে। পুলিশের কোনো ড্রেস পরা ছিল না, বডি ক্যামেরা কিছুই ছিল না। গিয়ে আমার বাবাকে বলছে, গোপাল পাত্র বাড়ি এটা? আমার বাবা বলছে হ্যাঁ। তারপর আমার স্বামী বসে আছে বাইরে, তাকে হাত ধরে নিয়ে একটা পুলিশ টানছে, বলছে একে আমি দেখেছি আর ছবি পাঠিয়েছি, দেখেছি, তুমি একে নিয়ে চলো। আমি বলছি কী কারণে ধরে নিয়ে যাচ্ছ বলো? কিছু বলেনি, মারধর আমাকে শুরু করে দিয়েছে। আর পুলিশটা চুল মুঠো ধরে ফেলে দিয়েছে। আবার টানতে গেছিলাম, আমার ছেলে ছিল, ছেলেকে টানিয়ে নিয়ে আমাকে ফেলে দিয়েছে। কিছু পোশাক পরা ছিল না, আর তাদের আমি চিনিও না। Body camera.
Kolkata হাইকোর্টে মামলা করতে যাচ্ছেন?
হ্যাঁ।
কি কি দিয়ে মামলাটা করছেন?
আমাকে মারধর করেছে কেন, পুলিশের শাস্তি চাই।
আপনার কি কোনো রকমভাবে শারীরিকভাবে বা কোনো নির্যাতনও করেছিল?
ব্লাউজ, কাপড়, শাড়ি সব ছিঁড়ে দিয়েছিল।
কোমরে লেগেছে।
কোমরে লেগেছে আর মাথায় লেগেছে।
আপনারা এখন কি চাইছেন?
আমি পুলিশের শাস্তি চাই।
আপনারা কি
আমি আমার গৌরাঙ্গ পার্টি কর্মী, শিডিউল কাস্ট পরিবার, মার খাবে, বাচ্চাকে মারবে, আর আমি গাড়ি নিয়ে কলকাতা বা কাঁথি চলে যাব। দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে, খেতে হবে। এ বান্দা শুভেন্দু অধিকারী নয়। নিয়ে থানায় এসেছি, আসার সাথে সাথে সব পালিয়েছে ছুটে। ধরম বাপ রক্ষা করো। গৌরাঙ্গকে ধরেছে, জামিন আমি করাবো।
আমরা গৌরাঙ্গ ঘোড়া স্ত্রীকে দিয়ে এসসি কমিশনে কমপ্লেন করেছি। এসসি কমিশন ডিজিকে নোটিশ করেছে, রাজীব কুমারকে। মহিলা কমিশন আসছে 5 তারিখে, কোর্ট খুললে রিট করব। মুকুল মল্লিক এবং তার সঙ্গে যে সিভিকগুলো গেছিল, বিশ্বজিৎ জানা সহ প্রত্যেকের নামে এফআইআর হবে, এসসি সেকশন লাগবে, অনেক দূর নিয়ে যাব, কিছু করতে পারবেন না আপনারা, ছাড়া হবে না। সুপ্রিম কোর্টের আদেশ আছে, মামলা হলে 35-এ নোটিশ দিতে হবে, হঠাৎ করে গিয়ে অ্যারেস্ট করতে পারবেন না, সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশ। আমি প্রত্যেকদিন সেবা দিই। ভাইপো বলছে নন্দীগ্রাম থেকে অনেক অনুরোধ গেছিল। কে অনুরোধ করেছিল? সুফিয়ান। কে অনুরোধ করেছিল? কে অনুরোধ করেছিল? মামুনির গায়ে বোম ফেলেছিল যে? কে অনুরোধ করেছিল? দেবব্রত মাইতিকে খুন করেছিল যারা? কে অনুরোধ করেছিল? শিডিউল কাস্ট মহিলা রথিবালা আড়ি, 65 বছর, তাকে খুন করেছে যারা, যারা টাউন ক্লাবে পেট্রোল বোম মারতে এসেছিল তারা, তাদের অনুরোধ করেছেন তিনি সেবাশ্রয় করবেন। আমি আমার হিন্দু জনগণকে বলছি, চুরির মাল আছে, ভোটের আগে ট্যাবলেট বিতরণ করতে আসছে, ট্যাবলেট খাবেন না। আমি তো কম বেশি ডেলি সেবা দিই। এরা চায় হিন্দু জনসংখ্যা কমে যাক নন্দীগ্রামে, যাতে হিন্দুরা বাংলাদেশের মতো মাইনর হয়ে যাক। কে জানে না যে এই ট্যাবলেটগুলোর মধ্যে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট ঢোকানো আছে? খুব সাবধান। ভোটের আগে ভাইপো বাবু আসছেন, আরে আসুন না। আপনি এর আগে চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম এসেছেন, এখানে এসেছেন, আমাদের ভোট বেড়েছে পঞ্চায়েতের আগে। নবজোয়ার নাকি চোরেদের জোয়ার? আপনি যত আসবেন, যে রাস্তা দিয়ে হেঁটেছেন সব হেরে গেছেন। লোকসভা ভোটের সময় হেলিকপ্টার করে এলেন, বাইপাসের পাশে নামলেন, একদিকে সুফিয়ান, আরেকদিকে শামসুল, কি সুন্দর কাটিং।
ভাষণ দিলেন, বললেন ভাটাংশুকে জিতাতে হবে। ভাটাংশু 78,000 ভোটে হেরে গেল। গ্রামে আমাকে জিতিয়েছেন 2000-এ, অভিজিৎ গাঙ্গুলিকে জিতিয়েছেন 8,200। আপনি ঘন ঘন আসুন, হাটবারে হাটবারে আসুন, আপনি যত আসবেন তত ভোট বাড়বে। আর আপনি ভেবেছেন ভোটের 2 মাস আগে প্যারাসিটামল বড়ি আর ওআরএস এর প্যাকেট আর 20 টাকার ব্লাড টেস্ট করে নন্দীগ্রামের ভোটকে আপনি কিনতে পারবেন না। নন্দীগ্রামের ভোটের মূল্য অনেক বেশি। এরা অভাবী হতে পারে, শুভেন্দু অধিকারী এদের বিপদের বন্ধু, শুভেন্দু অধিকারী এদের এমএলএ নন, আত্মীয় কুটুম, এটা নন্দীগ্রামের লোক জানে। আমি আর